আল্লাহর নবী বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কেউ যদি কিয়ামতের দৃশ্য নিজ চোখে দেখতে চায়, কোরআনুল কারীমের তিনটি সূরার কথা বললেন, এই তিনটি সূরা যেন ভালো করে পড়ে, তাহলে এই কোরআনুল কারীমের তিনটি সূরা ভালো করে পড়লেই তার কাছে মনে হবে যে কিয়ামতের দৃশ্যটা দাঁড়াইয়া দাঁড়াইয়া দেখতেছে। সুবহানাল্লাহ। সেই তিনটি সূরা, একটি হচ্ছে সূরাতুত তাকবীর, দুই নম্বর সূরা সূরাতুল ইনশিকাক, তিন নম্বর সূরাতুল ইনফিতার। আরো কয়েকটি সূরাও রয়েছে, কিন্তু এই তিনটি সূরা কিয়ামতের দৃশ্য আল্লাহ তাআলার নবী বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইঙ্গিত করেছেন। সম্মানিত হাজিরিন, কিয়ামত হচ্ছে এমন একটি মহাপ্রলয়, যেটি হচ্ছে পৃথিবীর শেষ সময়, যেদিন পৃথিবী আর পৃথিবীর মতো থাকবে না, আকাশ আর আকাশের মতো থাকবে না, এই জমিনটি আর জমিনের মতো থাকবে না। আমরা সকলে পড়ি আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। বিতাড়িত মরদুদ শয়তানের ওয়াসওয়াসা থেকে আল্লাহ তাআলার নিকট আশ্রয় চাই। পরম করুণাময় অসীম দয়ালু মহান আল্লাহ তাআলার নামে শুরু করছি।
إذا السماء انفطرت وإذا الكواكب انتثرت وإذا البحار فجرت وإذا القبور بعثرت।
সম্মানিত হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমের সূরাতুল ইনফিতারের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামত সংক্রান্ত পৃথিবী ধ্বংস হয়ে যাবে, এই আকাশ আকাশ থাকবে না, আকাশ ধ্বংস হয়ে যাবে, সেই কথা তুলে ধরলেন।
ইদা সামাউ ফাতারাত,
আল্লাহ পাক বললেন যখন আকাশ বিদীর্ণ হবে, অর্থাৎ আকাশ আর আকাশের মতো থাকবে না, আসমান সব ভেঙে কুসু কুসু হয়ে এই পৃথিবীর বুকে ঝরে পড়বে। আল্লাহ সেই কথাই বলেছেন, ইদা সামাউ ফাতারাত ওয়া ইদাল কাওয়াকিবু ইনতাসারাত। শুধু আকাশ ভেঙে পড়বে বিষয়টি এমন না, আল্লাহ তাআলা তার পাশাপাশি বললেন আকাশের উপরে, আকাশের উপরে, এই জমিনের উপর থেকে যখন আমরা আকাশের দিকে তাকাই, আসমানের দিকে তাকাই, তখন আমরা অনেকগুলো তারকারাজি দেখতে পাই। যদিও দেখতে ছোট মনে হয়, কিন্তু আসলে ছোট না।
আসলে কি ছোট? এই পৃথিবী থেকে অনেক অনেক গুণ বড় সূর্য, এবং সূর্য থেকে লক্ষ লক্ষ গুণ বড় হলো এই তারকারাজি। আল্লাহ বলেছেন, যত বড় সূর্য হোক না কেন, যত বড় তারকা হোক না কেন, যেদিন কিয়ামত আরম্ভ হয়ে যাবে, কিয়ামতের সূচনা হবে। আল্লাহ বলেছেন, ইদা সামাউন ফাতারাত ওয়া ইদাল কাওয়াকিবু ইনতাসারাত। আকাশ ভেঙে পড়বে, তারকারাজি ভেঙে পড়বে, সূর্যগুলো ভেঙে পড়বে, জোরে জোরে জমিনের মধ্যে পড়বে। তা হচ্ছে কিয়ামতের সূচনা লগ্নে। এবার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি বলেন শুনুন, ওয়া ইযাল বিহারু ফুজ্জিরাত। আল্লাহ তাআলা বলছেন শুধু তাই নাই, আকাশ ভেঙে পড়বে, জমিন জমিনের উপরে পড়বে, সূর্য ভেঙে পড়বে, তারকারাজি নক্ষত্রগুলো জোরে জোরে পড়বে, শুধু তাই নাই। এবার আল্লাহ বলছেন পৃথিবীর বুকে যতগুলো নদী রয়েছে, সাগর রয়েছে, সমস্ত সাগর গুলাকে একাকার করা হবে, উত্তপ্ত করা হবে। অর্থাৎ সমস্ত সাগরগুলো সেদিন এক হয়ে যাবে, সমস্ত সাগরগুলোর পানিগুলোকে গরম করা হবে, উত্তপ্ত করা হবে। আর ওই সাগরের পানিগুলো ওই দিন একমাত্র আল্লাহর অর্ডার মানবে, দুনিয়ার কারণ। তাহলে আকাশে জমিন, এই পৃথিবীতে যা কিছু আমরা দেখছি সকল কিছু একজনের নিয়ন্ত্রণ, সেটাকে একমাত্র আল্লাহ তাআলার নিয়ন্ত্রণে। পৃথিবীর কোন শক্তি, পৃথিবীর কোন ক্ষমতাশাল, কোন শক্তিশালীর হাতে কিন্তু নয়, একমাত্র মহান রবের হাতে এই সমস্ত শক্তি। জোরে বলে সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ বলছেন, ইদা সামাউ ফাতারাত ওয়া ইদাল কাওয়াকিবু ইনতাসারাত ওয়া ইদাল বিহারু ফুজ্জিরাত। তাহলে সেই দিন আল্লাহ তাআলা সমস্ত নদীগুলাকে উত্তপ্ত করবেন এবং সাগরগুলোকে একাকার করে এই কিয়ামতের আবার শুরু করে দিবে। আল্লাহ তাআলা এবার বলেছেন, ওয়াইদাল কুবুরু বু'সিরাত। এবার আল্লাহ তাআলা বললেন শুধু তাই নাই, এই পৃথিবীর বুকে যতগুলো মানুষকে কবরস্থ করা হলো, মানুষের দেহগুলো যখন কবরের মধ্যে রাখলো, আর সেই দিন কবরগুলাকে উল্টানো ফেলানো হবে, কবরগুলোকে উল্টে ফেলা হবে, কবরগুলোকে ফাঁকা করা হবে। আর কবরের ভিতরে যত মানুষ রয়েছে সমস্ত মানুষগুলোকে সেই দিন উত্তোলন করা হবে। মুসলিম হোক অমুসলিম হোক, যে কোনো ধর্মের লোক হোক না কেন, নারী বলেন পুরুষ বলেন, আল্লাহ রাব্বুল আলামিন ওই দিন সমস্ত মানুষগুলোকে কবর থেকে উত্তোলন করবে। এটা আল্লাহর জন্য সহজ। আল্লাহর জন্য কি সহজ। সম্মানিত উপস্থিতি, ও মুসলমান ভাইরা, একটু লক্ষ্য করুন, যেই দিন কিয়ামত হয়ে যাবে, যদি আপনি বেঁচে থাকতেন আপনিও কিয়ামতের দৃশ্য দেখতেন। কিয়ামতের কত ভয়াবহ দৃশ্য। আল্লাহ তাআলা নবী বললেন, কেউ যদি এই সূরাগুলো তেলাওয়াত করে এবং তেলাওয়াত করে ভালো করে লক্ষ্য করে, এই তেলাওয়াতকৃত সূরার ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের যে সংবাদ দিয়েছেন, এই কিয়ামতের সংবাদ যখন তুমি শুনবা, তোমার কাছে মনে হবে তুমি কিয়ামতের দৃশ্যগুলো দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখেছ। সম্মানিত হাজিরিন, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়াইদাল কুবুর বু'থিরাত, ওই দিন সমস্ত কবরকে ফাঁকা করা হবে, কবরের ভিতরে মানুষগুলাকে তোলা হবে, আর সমস্ত মানুষগুলাকে তুলে হাসরের মাঠে উপস্থিত করার জন্য তাড়ানো হবে। সমস্ত মানুষগুলো সেই দিন ইয়া নাফসি ইয়া নাফসি বলে দৌড়াতে থাকবে। আল্লাহ তাআলা আজকে তাদের সাথে কেমন আচরণ করে। আল্লাহ রাব্বুল আলামিন বলছিলেন, আলিমাত নাফসুম মা কদ্দামাত ওয়া আখারাত। আল্লাহ তাআলা বলছেন, তখন এই প্রত্যেক মানব জানবে সে পূর্বে যা প্রেরণ করেছেন, যার ভালো মন্দ কিয়ামত পর্যন্ত তার আমলনামায় যোগ হতে থাকবে। অর্থাৎ পৃথিবীতে যতদিন হায়াত পেয়েছেন, আপনার কাজে কর্মে, আপনার কথাবার্তা, আপনার আচার ব্যবহারে যদি কোনো ভালো কাজ করে থাকেন, আপনি যখন কবরস্থ হয়ে যাবেন, আপনার যখন ইহকালীন শেষ হয়ে যাবে, তখন আপনার কবরের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন সদকায়ে জারিয়া হিসেবে আপনার আমলগুলো আপনার কবরের ভিতরে প্রেরণ করে দিবে। সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, তাহলে আল্লাহ বলছেন, আলিমাত নাফসুম মা কদ্দামাত ওয়া আখারাত। আপনি যখন দুনিয়া ছেড়ে চলে যাবেন, আপনি পৃথিবীতে ভালো কতটুকু করেছেন, মন্দ কতটুকু করেছেন, কার উপর জুলুম করেছেন, অত্যাচার করেছেন, কাকে নির্যাতন করেছেন, সমস্ত কিছু আল্লাহ তাআলার কাছে কিন্তু রেকর্ড আছে। আছে না নাই? আছে। আল্লাহ তাআলা বলছিলেন, ওই দিন তুমি জানবে তুমি যা দুনিয়াতে করে এসেছিলা, দুনিয়াতে করে এসে তুমি কবরস্থ এসেছো, কিন্তু তোমার আযাব, তোমার পাপ এখনো বন্ধ হয়নি। কারণ আপনি দুনিয়াতে যদি খারাপ কোনো কাজ করে যান, খারাপ কিছু প্রতিষ্ঠিত করে যান, যেমন করে আপনি একটি সিনেমা করে গেলেন, আপনি ইন্তেকাল হয়ে গেল, মৃত্যুবরণ করলেন, সবাই আপনাকে দাফন করলো, কিন্তু আপনার সিনেমা দাফন করা হয়নি। ওই সিনেমা পৃথিবীর বুকে ঠিক মতোই চলছে। যতদিন কিয়ামত হবে না ততদিন পর্যন্ত, এবং যতদিন এই সিনেমা চলবে ততদিন আপনার কবরে আপনার আমল নামায়, আপনার আমল নামায় পাপগুলো যোগ হতে থাকবে।
আর যদি ভালো কিছু করে যান, মসজিদ করে যান, মাদ্রাসা করে যান, ভালো নেক কাজ কিছু করে যান, আপনি দুনিয়া ছেড়ে যখন চলে যাবেন, চলে যাওয়ার পরে আপনার আমলনামায় ভালো কাজ যতদিন পৃথিবীতে চলবে ততদিন আপনার আমলনামায় ভালো আমল যোগ হতে থাকবে। সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ বলছেন আলিমাত নাফসুম মা কদ্দামাত ওয়া আখারাত, তুমি জেনে যাবে, তুমি জানবে পৃথিবীতে তুমি কি করেছিলা। আজকের পৃথিবীতে অনেক ক্ষমতাশীল লোকেরা তাদের ক্ষমতা, তাদের দাপট দেখায়, কিন্তু যখন মৃত্যুবরণ করবে তখন তিনি জানতে পারবে আসলে তিনি কি করেছে। এখন মনে হবে না কিছুই তো করি নাই, কিছু হয় নাই, কিছু করি নাই, আমার দ্বারা সব ভালো কাজ হয়েছে। যখন নিঃশ্বাস আপনার থেকে চলে যাবে, আপনার দেহটাকে অন্ধকার ঘরের ভিতরে রেখে দিবে, তখন আপনি জানবেন পৃথিবীতে আপনি আসলে কি করেছিলেন, ভালো কতটুকু করেছেন, মন্দ কতটুকু করেছেন, হিসাব হবে কি হবে না। আল্লাহ রাব্বুল আলামিন এবার বলেন, ইয়া আইয়ুহাল ইনসানু মা গররাকা বিরাব্বিকাল কারীম। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে এবার বললেন, হে মানুষ, এত কিছু দেখার পরেও, এত কিছু জানার পরেও কিসে তোমাকে ধোঁকায় ফেলে রেখেছে? কেন তুমি প্রভুর দিকে আসো না? কেন তুমি ইসলামের দিকে আসো না? কেন তুমি আল্লাহর দিনে আসো না? কেন তুমি ইসলাম বিদ্বেষী হয়ে আছো? আল্লাহ কিন্তু জিজ্ঞাসা করবে, ইয়া আইয়ুহাল ইনসানু মা গররাকা বিরাব্বিকাল কারীম, হে মানুষ, কিসে তোমাকে তোমার রবের প্রতি ধোঁকা দিয়ে রেখেছে? কিসে তোমাকে ধোঁকায় ফেলে রাখলো? কোন কারণে? তুমি কি এখনো বুঝতেছো না? তোমার হায়াত ছিল কতটুকু আর কতটুকু আছে, তুমি ছিলা কেমন, এখন আছো কেমন, এবং ভবিষ্যতে কেমন হবে, তুমি কি একটু চিন্তা করো না? তোমার পূর্বে অনেক সাহসী লোকেরা ছিল, তোমার পূর্বে অনেক ক্ষমতাশীলরা ছিল, তোমার পূর্বে অনেক সৌন্দর্য লোকেরা ছিল, কিন্তু আজকে কেউ নাই। একদিন তুমিও থাকবা না, একদিন তুমিও ছিলা না, তুমি এখন আসো, আবার তুমি একদিন চলে যাবে। এমন ঘটনা কি ঘটবে না? এই বাজারে যতগুলো লোক রয়েছে বলেন তো, এরা কি পৃথিবী ছেড়ে যাবে না? এরা কি মরবে না? এদের কাছে কি একবার আজরাইল আসবে না? এই মন্ডলিয়া বাজারের আশপাশে যত মা বোন রয়েছেন, যত মহিলা রয়েছেন, বলেন তো তারা কি মরবে না? তাদের কবর, তাদের জন্য কি কবর খনন করা হবে না? তাদের কাছে কি আজরাইল ফেরেশতাকে পাঠানো হবে না? অবশ্যই পাঠানো হবে। যত মানুষ বলেন, ধনী বলেন, গরিব বলেন, সকলের কাছে মালাকুল মাউত আজরাইল এসে হাজির হবে। তাও নির্দিষ্ট সময়ে। আল্লাহর অর্ডার, আল্লাহর সময় যখন করেছেন, সেই সময় অনুপাত থেকে এক মিনিটের জন্য এদিক সেদিক করা যাবে না। সম্মানিত।
তো হাজিরিন, তাহলে আল্লাহ বললেন, বান্দারে, এত কিছু দেখার পরে, এত নাজ নেয়ামত পাওয়ার পরে, আর রবের এত ভয়ানক কথা শোনার পরেও তোমার ভিতরে কিসে ধোঁকা দিয়ে ফেলছে তোমাকে? তোমার অন্তর কেন এত পাষাণ হলো? একবারও আল্লাহর ডাকে সাড়া দাও না, একবারও রবের ডাকে সেজদা দেওয়ার জন্য এসো না। কেন তোমাকে কিসে তোমাকে এত ধোকায় ফেলে রাখলো? অর্থাৎ দুনিয়ায় মত্ত হয়ে আছে। আজকে আমরা শয়তানের পিছে দৌড়াতে দৌড়াতে আমাদের রবটাকে আমরা চিনি না। সম্মানিত হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন,
আল্লাযী খালাকাকা ফাসাওয়াকা ফাআদালাক।
আল্লাহ তাআলা বলবেন, বান্দারে, যিনি তোমাকে পূর্ণাঙ্গ মানুষ রূপে সৃষ্টি করেছেন, যেমন করে তোমাকে নাক, তোমাকে চোখ, তোমাকে কান, তোমাকে মুখ ইত্যাদি ইত্যাদি অঙ্গ দিয়ে তোমাকে আল্লাহ সুন্দর করে গঠন করেছে। দেখেন আমাদের যে চেহারা, আমাদের চেহারা যদি নাকটা যদি নাকের জায়গায় না থেকে যদি অন্য জায়গায় হতো কেমন দেখা যেত? কি সুন্দর দেখা যেত। কানটা যদি কানের জায়গা না হয়ে যদি অন্য কোনো জায়গায় হতো তাহলে কেমন দেখা যেত? চোখটা যদি চোখের জায়গায় না হয়ে যদি মাথার উপরে হতো কেমন দেখা যেত? মুখটা যদি এখানে না হয় যদি পিছন দিকে হতো কেমন দেখা যেত? আল্লাহ বলছেন, আল্লাযী খালাকাকা ফাসাওয়াকা ফাআদালাক, বান্দারে তোমাকে সুন্দর করে পূর্ণাঙ্গ রূপে মানুষ সৃষ্টি করলাম। সম্মানিত দেখ হাজিরিন, দেখেন আল্লাহ কত সুন্দর করে মানুষকে সৃষ্টি করেছে। পৃথিবীর বুকে যত মানুষ, পৃথিবীর বুকে যত প্রাণী, যত পাখি পশু রয়েছে, বলেন তো মানুষের চাইতে সুন্দর আর কেউ আছে না? আল্লাহ সেই কথাই বলেছেন। আল্লাহ বলছেন, আমি মানুষকে একেবারে সুন্দর করে সৃষ্টি করলাম। মানুষের চাইতে সুন্দর আর পৃথিবীতে কোনো প্রাণীকে আল্লাহ সৃষ্টি করেন নাই। মানুষ যদিও কালো হয়, তারপরও মানুষের যে সুন্দর গঠন, এইটা পৃথিবীতে আর কোনো প্রাণীর নাই। আমরা মনে করি ময়ূর কত সুন্দর, হরিণ কত সুন্দর, বিভিন্ন পাখ পাখালি কত সুন্দর। আল্লাহ বলে না না, তার চেয়ে বেশি সুন্দর হচ্ছে মানুষ। তার চেয়ে বেশি সুন্দর কে? মানুষ। দেখেন আমাদের চেহারা, আমাদের গঠন আল্লাহ কত সুন্দর করে করেছেন। কিন্তু একটা গবাদি পশু জবাই করলে শত শত মানুষ খেতে পারবে, এমনও গবাদি পশু আছে না নাই? কিন্তু তার চেহারা মানুষের চেহারার মতো নয়। একটা হাতির দিকে ফলো করেন, ওই হাতিটি কত বিশাল, কত বড়, কিন্তু দেখা যায় এত শক্তিশালী হওয়ার পরেও কিন্তু হাতি মানুষের মতো এত সুন্দর অধিকারী হতে পারে না।
আল্লাহ চাইলে আমাকে মানুষ না বানিয়ে অন্য কোন প্রাণী বানাতে পারতো, কুকুর বানাতে পারতো, শিয়াল বানাতে পারতো, শুকুর বানাতে পারতো, কিন্তু আল্লাহ বানায়নি। আল্লাহ আমাকে মানুষ বানাইছে কত সুন্দর আকৃতিতে। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ফি আই সূরাতিন মা শাআ রাক্কাবাক। যে আকৃতিতে সৃষ্টি করার জন্য তিনি চেয়েছেন আমাকে আপনাকে আল্লাহ তাআলা সেই আকৃতিতে সৃষ্টি করলেন। আল্লাহ যেভাবে ইচ্ছা হয়েছে সেইভাবে মহান রব আমাদেরকে সৃষ্টি করলেন। কিন্তু দেখা যায় মানুষের মতো সুন্দর আকৃতিতে পৃথিবীতে আর কোনো প্রাণী নাই, আছে? সম্মানিত হাজির, আল্লাহ বলেছেন ফি আইয়ি সূরাতিন মা শাআ রাক্কাবাক। যেই আকৃতিতে তিনি চেয়েছেন তোমাকে সেই আকৃতিতে গঠন করেছেন, সৃষ্টি করেছেন। তাহলে যদি দেখেন আমাদের পৃথিবীতে অসংখ্য মানুষ রয়েছে, হাজার নয়, লক্ষ নয়, কোটিরও অনেক বেশি, অনেক অনেক বেশি, অনেক অনেক, যার কোনো গণনার হিসাব নাই। বলেন তো একজন মানুষ আরেকজনের মানুষের চেহারা, কথাবার্তা, আচার ভঙ্গি হুবাহুব কি এক আছে? নাই। একটু হলো ব্যবধান আছে, হয়তো কণ্ঠের ব্যবধান, নইলে চেহারার ব্যবধান, নইলে আচরণের ব্যবধান, এভাবে ব্যবধান আছে না নাই? পৃথিবীতে যত হাজার, যত কোটি, যত লক্ষ মানুষ এসেছে, আরো আসবে, কিন্তু একই চেহারার হুবাহুব চেহারার কেউ হয়নি, হবেও না। এবং বিজ্ঞান প্রমাণ করল পৃথিবীতে এত মানুষ, কোন মানুষের ফিঙ্গারের সাথে কোন মানুষের ফিঙ্গার মিলে না। চোখের যে আকৃতি, মানুষের চোখ এবং একজনের চোখের সাথে আরেকজনের চোখের আকৃতি বিতর্কতা মিলে না। চোখের যে পয়েন্ট রয়েছে, এই পয়েন্ট গুলো একজনের সাথে আরেকজন কখনো মিলে। দেখেন তাহলে কত নিখুঁত ভাবে মহান রব সৃষ্টি করলেন। আল্লাহ বলেছেন ফি আইয়ি সূরাতিন মা শাআ রাক্কাবাক। বন্ধুগণ আমার লক্ষ্য করুন, পুরুষকে কিভাবে আকৃতি সৃষ্টি করবে সেই মহান রব জানে কি জানে না? আবার নারীকে কি আকৃতি সৃষ্টি করবে সেই রূপ মহান রব জানে। দেখেন পুরুষকে পুরুষের মতো এবং নারীকে নারীর মতো সৃষ্টি করলে। আমরা কেউ রবকে বলে নাই রব আমাকে পুরুষ বানাও, আবার কেউ বলে নাই রব আমাকে মহিলা বানাও। রবের খুশি যাকে যেটা ইচ্ছে তিনি তাই করেছে।
এবার চেহারার দিকে তাকান, একজন পুরুষ লোকের চেহারার দিকে যখন আপনি তাকাবেন, আপনার কাছে মনে হবে নাম যদিও না বলে পুরুষ নাকি মহিলা চিনতে পারবেন। আবার একজন মহিলার দিকে যদিও নজর পড়ে, তখন আপনি বুঝতে পারবেন এটা কি পুরুষ নাকি মহিলা। তাহলে আকৃতির ভিতরে আল্লাহ পরিবর্তন সিস্টেম করেছেন কি করেন নাই? তাহলে পুরুষ এবং মহিলার চেহারা কি এক না? পুরুষের মুখের ভিতরে কত সুন্দর দাড়ি, কত সুন্দর মোছের ব্যবস্থা করলেন, কিন্তু নারীর মধ্যে সেটা। কিন্তু আজকাল হতভাগারা ওই সুন্দর দাড়ি কেটে মহিলার রূপ নিতে চায়, আবার মহিলারাও চাট প্যান্ট কোট পরে পুরুষের রূপ নিতে চায়। অথচ আল্লাহ রাসূল বলেছেন, আদ-দায়ুসু লা ইয়াদখুলুল জান্নাহ, দায়ুস নারী কখনো জান্নাতে প্রবেশ করবে না। তাহলে যে নারীগুলো পুরুষের বেশ ধরে এবং যে পুরুষগুলো নারীদের বেশ ধরে চলে, কিন্তু আল্লাহ রাসূলের হাদিস অনুযায়ী তারা জাহান্নামী। তারা কি? আল্লাহ আমাকে আপনাকে বানালো পুরুষ, আমি কই না না রব তোমার সৃষ্টি আমার ভালো লাগে না, আমি মহিলা সাজতে চাই। অনেকে মহিলার মতো চুল রাখে, মহিলার মতো কানে দুল দে, আছে না নাই? মহিলার মতো গলায় চেন দে, হাতে অনেক লতা অনেক শিয়ল লাগাই। আল্লাহ বানাইছে পুরুষ, তার কাছে পুরুষ ভালো লাগে না, তার কাছে ভালো লাগে মেয়ে। আবার অনেক মহিলা দেখা যায় আল্লাহ বানাইছে নারী, কত সম্মানের অধিকারী, কিন্তু সেই নারী দেখা যায় তার রূপটা সে বদলাতে চায়। অনেকে বলে বাজারে ঘাটে এমন নারী দেখা যায়, কিন্তু পুরুষ না মহিলা চিনা বড় দায়। কথা বুঝলে কথা বললে বোঝা যায় সত্যিকারে আসলে নারী নাকি পুরুষ, কিন্তু পিছন থেকে সামনে থেকে সমস্ত দিক থেকে তাকালে মনে হবে যে অবিকল একটা পুরুষ, কিন্তু আসলে নারী। আছে না না এরকম আছে? সাবধান, খবরদার, দুনিয়ার বুকে এইরকম ভেষ নিয়ে চলা যাবে না, তাহলে আপনার জন্য জান্নাত হারাম হয়ে যাবে। বন্ধুগণ আমার শুনুন, আল্লাহ রাব্বুল আলামিন এবার কি বলেন? কাল্লা বাল তুকাযযিবুনা বিদ্দীন। আল্লাহ বলেছেন কখনো নয়, তোমরা তো প্রতিদান দিবসকে অস্বীকার করেছ। এখানে কাফের মুশরিকদেরকে বোঝানো হয়েছে, বিশেষ করে আমাদের দেশে বিভিন্ন বংশের, বিভিন্ন জাতের, বিভিন্ন ধর্মের লোক আছে না, এদের মধ্যে অনেক আল্লাহকে বিশ্বাস করে না, অনেকে রবকে বিশ্বাস করে না, আবার অনেকে রবকে বিশ্বাস করলে কিন্তু রবের বিধান মানে না।
আবার দেখা যায় অনেকে বিশ্বাস অতটুকু করে পৃথিবীর সমস্ত কিছু একজনের সৃষ্টি করেছেন, তিনি আল্লাহ ঠিক, কিন্তু পৃথিবী যখন ধ্বংস হয়ে যাবে, আমরা পৃথিবী থেকে চলে যাব, আবার পুনরায় আমাদেরকে তৈরি করা হবে। অনেকে বিশ্বাস কিন্তু করে না। আল্লাহ সেই কথাই বলেছেন, কাল্লা বাল তুকাদ্দিবুনা বিদ্দিন, কখনো নয়, তোমরা তো প্রতিদান দিবসকে অস্বীকার করেছ বা করো। তাহলে যে একদিন বিচার দিন হবে, বিচার মাঠ আসবে, শুধু মন্ডলিয়া বাজারের ইমাম মুয়াজ্জিনের জন্য আসবে, শুধু মাহফিলের লোকদের জন্য আসবে, নাকি সবার জন্য? এই পৃথিবীর যত মানুষ রয়েছে, যত ধর্মের লোক রয়েছে, নারী বলেন পুরুষ বলেন, সবার জন্য বিচারের দিন ফয়সালা হবে। আপনি বিশ্বাস করলেও হবে, বিশ্বাস না করলেও হবে, আপনি মানলেও হবে, না মানলেও হবে। আল্লাহ সেই কথাই বলেছেন, কাল্লা বাল তুকাযযিবুনা বিদ্দিন। আল্লাহ বলেছেন তোমরা তো সেই দিনকে অস্বীকার করেছো। কোন দিন? প্রতিদান দিবস, কিয়ামতের দিবস, বিচারের দিন। অর্থাৎ আপনার আমার ভালো মন্দ আমল যত কিছু হয়েছে কিনা সমস্ত কিছু একদিন হিসাব হবে, বিচার হবে। আর এই বিচার হওয়ার পরে আপনাকে জান্নাতি না জাহান্নামী সেখানে বিবেচনা করা হবে। জান্নাতি হলে আপনার স্থান হবে জান্নাতে, আর জাহান্নামী হলে আপনার স্থান হবে জাহান্নামে। সেই দিন কোন বীর বাহাদুর, কোন ক্ষমতাশীল লোক নাই আপনাকে মহান রবের সেই আযাব থেকে বাঁচানোর মতো। আল্লাহ বলেছিলেন, আল্লাহ তাআলা বলেছিলেন, ছেলে সন্তান ধন সম্পদ সেই দিন কারো কোনো উপকার আসবে না, কোনো কাজেও আসবে না। এই দিন এমন একটি মহা মুসিবতের দিন, সেই দিনের নাম হচ্ছে হাসরের দিন, বিচারের দিন। তাকে বলা হয় প্রতিদান দিবস, বিচারের দিবস। তাহলে আল্লাহ বলছেন, কাল্লা বাল তুকাযযিবুনা বিদ্দিন ওয়া ইন্না আলাইকুম লাহাফিযিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ও বান্দা, পৃথিবীর বুকে তোমাকে সৃষ্টি করে ছেড়ে দিই নাই, তোমাদের উপরে আমি আল্লাহ তাআলা অবশ্যই পাহারাদার নিযুক্ত করে রেখেছি। সুবহানাল্লাহ। বন্ধুগণ আমার লক্ষ্য করুন, মায়েরা লক্ষ্য করুন, আমার মাইকের আওয়াজ যতটুকু যাচ্ছে সকল মা বোন, সকল ভাই বন্ধুদেরকে বলি, একটু লক্ষ্য করেন, আপনি যেখানে যেই কিছু করেন না কেন, আল্লাহ তাআলা বলছেন, বান্দা তোমার জন্য আমার পাহারা নিযুক্ত রয়েছে। রাতের গভীরে, রাতের আধারে কোথায় কি করেছেন, কতটুকু ভালো করেছেন, মন্দ করেছেন, মহান রব বলেছে তোমাদের জন্য নিযুক্ত রয়েছে। সব লেখক রেকর্ড করে রাখবে, কোনো কিছু বাদ যাবে।
আপনার যে সময় শক্তি ছিল, সামর্থ্য ছিল, ক্ষমতা ছিল, দাপট ছিল, ওই ক্ষমতার বলে, ওই ক্ষমতার দাপটে আপনি কত নিরীহ মানুষের উপর নির্যাতন করেছেন, জুলুম করেছেন, অত্যাচার করেছেন, পৃথিবীর কেউ দেখে নাই, একজনে দেখেছে, তিনি কে? আল্লাহ। সেই মহান রব ঠিক মতো দেখেছেন। এখনো আপনি কি করেন কি করবেন সমস্ত হিসাব পৃথিবীর কারো কাছে না থাকলেও একজনের কাছে আছে, তিনি হচ্ছেন আল্লাহ। তিনি কে? আল্লাহ। ওয়া ইন্না আলাইকুম লাহাফিজিন। আল্লাহ তাআলা বলছেন তোমাদের উপর অবশ্যই পাহারাদার আমি নিযুক্ত করে রেখেছি। এই পাহারাদাররা নিযুক্ত আছেন, আপনার ভালো মন্দ হিসাবগুলো দেখেন। এবার আল্লাহ বলছেন কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন শুধু তাই না, এই পৃথিবীর বুকে যতগুলো মানুষ প্রেরণ করলাম তোমাদের জন্য আমি আল্লাহ তাআলা দুইজন সম্মানিত লেখক নিযুক্ত করেছি। যে পাহারাদার রয়েছেন তারা কারা? তারা হলো কেরামান কাতিবিন, দুইজন সম্মানিত লেখক। নেকি লেখে, বদি লেখে, নেক কাজের গুলা লেখে একজন, আর বদ কাজগুলো আরেকজন লেখে। যতদিন যা কিছু করেছেন, প্রকাশ্য করেছেন, অপ্রকাশ্যে করেছেন, একমাত্র মহান রব তাদেরকে সেই ক্ষমতা দিয়েছেন, তারা সব লিখে ফেলবে। তাহলে বন্ধুগণ আমার, মহান রবের চোখ থেকে, মহান রবের কুদরতি চোখ থেকে, তার ফেরেশতাদের চোখ থেকে আপনার যতগুলো কর্ম রয়েছে সমস্ত কর্মগুলো কিন্তু আড়াল করা সম্ভব নয়। আপনি হয়তো মনে করছেন পানির নিচে যদি রোজা অবস্থা যদি পানির নিচে গিয়ে পানি পান করি কেউ দেখবে না, রাতের আধারে লাইট অফ রেখে যদি সাদাবাজি দান্দাবাজি করি কেউ দেখবে না, কেউ টের পাবে না। এলাকার বাইরে গিয়ে অন্য কোন এলাকায় যদি কোনো কিছু করি কেউ বুঝবে না, কেউ জানবে না। কিন্তু আল্লাহ বলেছেন না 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 বান্দা, এমনটি হবে না, আমি একজন নিযুক্ত করে রেখেছি, সেই থেকে তোমরা পালায়নের সুযোগ পাবে না। যা কিছু করো, প্রকাশ্যে করো, অপ্রকাশ্যে করো, রাতে করো, দিনে করো, এমন কোন কর্মকাণ্ড নাই যে ফেরেশতারা লেখে না। সুবহানাল্লাহ। আপনি যদি মজা করে কোনো কথা বলেন সেটাও লেখে। আপনি যদি দুষ্টামি করে কোনো কথা বলেন, নবীজি বলেন ফেরেশতারা তাও লেখে। আবার হিট করে যদি গরম হয়ে যদি কোনো কথা বলেন সেটাও ফেরেশতারা লেখে। তার মানে মজা করে কোনো মস্কারি করে কোনো কথা বললেও সেটাও লেখা হয়ে যায়। তাহলে মস্কারি করিও কোনো বাজে কথা বলা যাবে না, যাবে? বন্ধুগণ আমার, তাহলে আল্লাহ বলছেন কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন, তোমাদের ভালো এবং মন্দ সমস্ত কাজগুলো লিপিবদ্ধ হয়। আর এমন একদিন আসবে, সেই দিন তোমার সামনে তোমার কিতাবটি সামনে ধরা হবে। কতটুকু ভালো মন্দ করেছো তোমার নিজ হাতে তুমি এবং হাতে নিয়ে তোমার নিজ চোখ দিয়ে তুমি দেখো। তাহলে মহান রব থেকে বাঁচার সুযোগ আছে? আপনি কোথায় কি করলেন, খাদ্যে ভেজাল দিলেন কোথায়, কাস্টমার বুঝলো না, মাপে কম দিলেন সিস্টেমে, কিন্তু কাস্টমার বুঝলো না, কিন্তু আল্লাহ জানে কি জানে না? বান্দা, যদি তুমি কাস্টমারকে ধোকা দিতে পারো, কিন্তু আল্লাহকে ধোকা দিতে পারো না। তুমি হয়তো সিস্টেম করেছো, তুমি মনে করেছো কেউ জানে না, কেউ বুঝবে না। আল্লাহ বলেছেন এমন কোন কর্মকাণ্ড নেই যেটি আমি জানি না, আমি অনুভব করি না, আমার ফেরেশতারা লেখে না, এমন কোন বান্দার কোন কাজ হতে পারে না। তাহলে ভালো এবং মন্দ যা কিছু করেন সব কিছু লেখা হয় কি হয় না? হয়। তাহলে বন্ধুগণ আমার, এই সূরা ইনফিতার যদি আপনি ভালো করে তেলাওয়াত করেন, সূরা তাকবীর যদি ভালো করে তেলাওয়াত করেন, সূরা ইনশিকাক যদি ভালো করে তেলাওয়াত করেন, এবং আরো অনেকগুলো সূরা রয়েছে, সূরাতুল গাশিয়া, সূরাতুল জিলজাল, এভাবে আরো অনেক সূরা রয়েছে, যেই সূরাতে আল্লাহ তাআলা কিয়ামতের প্রসঙ্গে অনেক তথ্য দিয়েছে। তাহলে কিয়ামত যে হবে এটা সুনিশ্চিত, এই পৃথিবী ধ্বংস হবে এটা সুনিশ্চিত। কেউ এই পৃথিবীকে টিকিয়ে রাখতে পারবে? আমাদের চোখের সামনে দেখেন কত আত্মীয় স্বজনকে কবরস্থ করলেন, করলেন না? কত মানুষকে কবরে রাখলেন, কিন্তু এখন আর তাদের কোনো খোঁজ নাই, কোনো খবর নাই। মৃত ব্যক্তির যখন জীবিত ছিল তার কত দাপট ছিল, তার কত কণ্ঠস্বর ছিল। এমন এমন লোক রয়েছে যেই লোক এখান দিয়ে আসতে শুনলে মানুষ পালিয়ে যেত।